উত্তম চরিত্র। বলেন, চরিত্রের সর্বনিম্ন স্তর কি? উত্তম চরিত্র। কার মধ্যে আছে বুঝবেন কি করে? যেই মানুষ কোনোদিন কারো প্রতি জুলুম করে না, যে মানুষ কোনোদিন কারো প্রতি জুলুম করে না, যদি তার প্রতি কেউ জুলুম করে সাধারণত সে মাফ করে দেয়। তবে যদি প্রতিশোধ নেওয়ার প্রয়োজন মনে করে তাহলে ততটুকুই প্রতিশোধ নেয় যতটুকু তার উপরে জুলুম করা হয়েছে। এটা হচ্ছে চরিত্র সর্বনিম্ন স্তর। তার মানে এখান থেকে বোঝা যায় যে মানুষটা কারো প্রতি জুলুম করে তার মধ্যে উত্তম চরিত্র না, তার কোনো চরিত্রই নেই। কথা বলে না? সে যে হোক, ইমাম যদি মুসল্লির প্রতি জুলুম করে ইমামের চরিত্র ভালো না। আসতে বলে কেন? মুসল্লি যদি ইমামের প্রতি জুলুম করে মুসল্লিদের চরিত্র নাই। শিক্ষক ছাত্রের প্রতি জুলুম করে শিক্ষক চরিত্রহীন। ছাত্র যদি শিক্ষকের উপরে জুলুম করে ছাত্র চরিত্রহীন। উস্তাদ যদি, বক্তা যদি শ্রোতার প্রতি জুলুম করে তো বক্তা চরিত্রহীন। শ্রোতা যদি বক্তার প্রতি জুলুম করে বক্তা চরিত্রহীন। নেতা যদি জনগণের প্রতি জুলুম করে নেতা চরিত্রহীন। জনগণ যদি নেতার প্রতি জুলুম করে জনগণ চরিত্রহীন। কথা বলে না? চরিত্র সর্বনিম্ন স্তর। এই মানুষটা কোনোদিন কারো উপরে জুলুম করবে না। হ্যাঁ, যদি তার প্রতি কেউ জুলুম করে সাধারণত মাফ করে দেবে। প্রতিশোধ নেওয়ার প্রয়োজন মনে করলে কতটুকু প্রতিশোধ নেবে বলেন তো? যতটুকু তার উপরে, বুঝে না, সব হাত করে তাকায়, যতটুকু তার উপরে জুলুম করা হয়েছে। এটা হচ্ছে চরিত্র সর্বনিম্ন স্তর। এর উপরে আরেকটা আছে, যেটা হচ্ছে খুলুকে হাসান অথবা খুলুকে কারীম। বাংলায় নাম মনে রাখেন, অতি উত্তম চরিত্র। বলেন দ্বিতীয় নম্বরটা কি? বলেন না, দ্বিতীয় নম্বরটা কি? অতি উত্তম চরিত্র। প্রথম কি ছিল বলেন তো? উত্তম চরিত্র। প্রথম নম্বর কি ছিল? উত্তম চরিত্র। দ্বিতীয় নম্বরটা কি? অতি উত্তম চরিত্র। অতি উত্তম চরিত্র কার মধ্যে আছে বুঝবেন কি করে? আপনি আরো এদিকে আগে আসেন, ওই বক্সের সাউন্ডটা আমার লাগবে। হ্যাঁ, অতি উত্তম চরিত্র কার মধ্যে আছে বুঝবেন কি করে? এই মানুষটা কোনোদিন কারো প্রতি জুলুম করবে না। যদি তার উপরে কেউ জুলুম করে তো সে মাজলুম হয়েও জালিমকে মাফ করে দেবে। বলেন রে সুবহানাল্লাহ বলেন।
ধাক্কাইতে ধাক্কাইতে যদি ওয়াজের টাইম যায় তাহলে ওয়াজ করবো কখন? যে না, আপনাদের তো আওয়াজ বাড়ায় রাখা লাগবে। মাজলুম হয়ে উল্টো জালিমরে কি করবে বলেন না কথা, মাফ করবে। দ্বিতীয় নম্বর, মাজলুম হয়ে জালিমের হিদায়াতের জন্য দোয়া করবে। সে মাজলুম কিন্তু জালিমের হিদায়াতের জন্য দোয়া করবে। এটা হলো চরিত্রের দ্বিতীয় নম্বর স্তর। এই স্তরটা সাধারণত ইমানদারদের, সাহাবীদের, বড় বড় ইমানদারদের। কিন্তু চরিত্রের আরেকটা স্তর আছে, যেটা হচ্ছে খুলুকে আজিম। কি চরিত্র? খুলুকে আজিম। বাংলা নাম মনে রাখেন, মহান চরিত্র। বলেন কি? ভালো করে বলেন কি চরিত্র? এই চরিত্রটা কার মধ্যে আছে বুঝবেন কি করে? যেই মানুষটার মধ্যে আলাদা পাঁচটা গুণ পাওয়া যাবে। কয়টা গুণ? মুখস্থ করেন, কয়টা গুণ? এই বারবার করে ধমক দিয়ে শুনাইতেছি, কারণ হলো মুখস্থ করতে হবে। ওয়াজ খেলে শুনে বাড়ি যাবেন, কিচ্ছু মনে থাকবে না। এই ওয়াজ শুনে লাভ নেই, শুনে কিছু নিয়ে বাড়ি যেতে হবে। কয়টা গুণ? এক নম্বর, মানুষটা কোনোদিন কারো প্রতি জুলুম করে এটা কল্পনাও করা যায় না। কারো প্রতি জুলুম করবে এটা কল্পনাও করা যায় না। দ্বিতীয় নম্বর, যদি তার প্রতি কেউ জুলুম করে সে মাজলুম হয়েও জালিমকে মাফ করে দেবে। আরে জোরে বলে না তো। তিন নম্বর, মাজলুম হয়ে জালিমের শক্তি থাকার পরেও জালিমের প্রতি প্রতিশোধ নেবে না। শক্তি আছে, চাইলে প্রতিশোধ নিতে পারে, এরপরেও কি করবে না? প্রতিশোধ নেবে না। চার নম্বর, মাজলুম হয়ে জালিমের হিদায়াতের জন্য দোয়া করবে। পঞ্চম নম্বর, মাজলুম হয়ে উল্টো জালিমের প্রতি সহানুভূতি দেখাবে। হ্যাঁ, এই চরিত্রটা আমার নবীর ছিল। এই চরিত্রটা কার ছিল? কয়টা গুণ মনে আছে? মনে থাকবে? এই পাঁচটা গুণ যার মধ্যে আলাদা পাওয়া যায়, এই লোকটা খুলুকে হাসান নয়, খুলুকে আহসান নয়, খুলুকে কারীমও নয়, খুলুকে আজিম। কয়টা গুণ মুখস্থ করেন, তাহলে বুঝতে সহজ হবে। এক নম্বর, কারোর প্রতি জুলুম করবে না, এটা হতেই পারে না। যদি তার প্রতি কেউ জুলুম করে মাফ করে দেবে, শক্তি থাকার পরেও প্রতিশোধ নেবে না, হিদায়াতের দোয়া করবে, উল্টো সহানুভূতি দেখাবে। এই চরিত্র আমার নবীর ছিল। কার ছিল? তাই কথা বলে না, কার ছিল? আমার নবীর। উদাহরণ।